লা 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 লা। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, আজ তো শনিবার, আর শনিবার মানেই তো পুরো নিরামিষ আমাদের। তো এই যে দেখুন, সকাল সকাল কিন্তু তোজো আর তানের জন্য খিচুড়ি বানাতে চলে এসেছি। তো এখন দুই মানিক এত দুষ্টু হয়ে গেছে, খিচুড়ি না একদমই খেতে চায় না। কিন্তু ওদের অন্নপ্রাশনের পর থেকে কিন্তু ওদের প্রায় সময় একদিন ভাত একদিন খিচুড়ি দিতাম। তো সেটাকে আবার মানে ভাতটাকে মানে পেস্ট করেই দিতাম, খিচুড়িও পেস্ট করে দিতাম, মানে ছাঁকনি জালে ছেঁকে দিতাম কখনো, কিন্তু তখন কিন্তু ওরা খেত। কিন্তু হঠাৎ করে এখন আর একদমই খিচুড়ি পছন্দ করে না, একদমই খেতে চাইছে না। তো আজকে আমি একটু আবারও চেষ্টা করে দেখছি যে নষ্ট হয় হোক, যদি খায়, ওই জন্য খিচুড়ি বানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে শুরুতেই আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, তার কারণ ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করতে চাই না। তো আমার টুইন বেবি স্পেশাল যে ব্লগ ছিল তোজোতানের, তো সেখানে মানে আমি ভাবতেই পারিনি যে ওখানে আপনারা এত ভালোবাসা দেবেন। প্লাস ওই ভিডিওটা দেখে কেউ কমিউনিটিতে, কেউ আমার এর আগের ভিডিওতে এসে বড় বড় কমেন্ট করে গেছেন। তো আমি সত্যি ভাবতে পারছি না যে এতটা ভালোবাসেন আপনারা তোজোতানকে, সবাই তোজোতানকে চান, কিন্তু ওই যে কমেন্ট অফ করে দেয়, তো কমেন্ট অফ করে দিলেও কি হবে। এরপর থেকে অবশ্যই সপ্তাহে অন্তত দুটো করে তোজোতানের ভিডিও আনবো। তার সাথে সাথে কিন্তু তোজোতানের শর্ট ভিডিওগুলো আপনারা দেখবেন। শর্ট ভিডিওগুলো ভাবছি প্রতিদিন একটা করে শর্ট ভিডিও দেবো, তো অবশ্যই আপনারা শর্ট ভিডিওগুলোও দেখবেন।
তো বন্ধুরা, যেটা বলছিলাম, ভুলটা আমাদেরই হয়েছে, মাঝখানে একটু বাইরের খাবার বেশি খাইয়ে ফেলেছি, ওই জন্য ঘরের খাবার চিঁড়ের পোলাও বলুন, সুজির উপমা বলুন, তারপরে খিচুড়ি বলুন, এগুলো একদমই খেতে চাইছে না। তো আবারও চেষ্টা করছি যে নষ্ট হয় হোক, বানিয়ে যদি একটু একটু করে খায়, আবার যদি খাওয়ার অভ্যাসটা হয় সেই জন্য। আর এই খিচুড়িটা কিন্তু মানে ওসব কোনো মশলাপাতি কিছুই না, শুধু আমি প্রেশার কুকারের মধ্যে সব কিছু দিয়েই বসিয়ে দিই, আর এভাবে আগেও দিতাম। আর এই খিচুড়িটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, পুরো সাদা খিচুড়ি যেটা বলে। তো আমাদের বাবু কিন্তু খুব পছন্দ করে এই খিচুড়িটা। আগে যখন ওদের জন্য বানাতাম তখন বাবুও কিন্তু ওদের সাথে এই খিচুড়িটা খেয়ে নিত। আর এই যে দেখুন, একদিকে ভাত হচ্ছে আর খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। ওদেরই জন্য ওই ছোটো প্রেশার কুকারটাই কেনা হয়েছিল, শুধুমাত্র খিচুড়ি বা ওদের খাবার বানানোর জন্যই কেনা হয়েছিল তখন। তো খিচুড়িটা রেডি হয়ে গেছে, এখন আমি দেখব যদি খায় কি না। তো আর একটু বেশি করে করেছি, বেশি বলতে ওইটুকুই করেছি, যা থাকবে বাবু খেয়ে নেবে।
তো আরও একটা থালায় আমি এখন বাবুর জন্যও দিয়ে দেবো, তার কারণ বাবুও ওদের পাশে বসে খাবে। তো বাবুর সাথে সাথে যদি ওরা একটু খায় সেই জন্য। আর এই যে এখানে দেখুন আমাদের দুপুরের জন্য শুধু আলুর ঝোল করে নিয়েছি, আর রান্না এবেলার মতো হয়ে গেছে।
বুঝবে না সে যে আমার ব্যথা, অন্ধকারে অন্তরে থাকি বেদনায় মনে তোমার, বুঝবে না সে যে আমার ব্যথা, অন্ধকারে অন্তরে থাকে বেদনা মনে হয় তোমার, বুঝবে না সে যে আমার ব্যথা।
তো বন্ধুরা আপনারা মাসির গান পছন্দ করেন, ওই জন্য অনেক দিন পরে একটু মাসির গানের একটু ভিডিও করেছিলাম, তো সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর আজকে দুপুরে বেশি সেরকম রান্না হয়নি, সোনা মানিকদের জন্য খিচুড়ি হয়েছে, আর আমাদের হয়েছে কুমড়ো ভাতে, তো কুমড়ো ভাতে ভাত আর তার সাথে হচ্ছে আলুর ঝোল হয়েছে। তার কারণ মায়ের উপোস, আমরা দুজন খাবো, আর সোনাদের জন্য তো খিচুড়ি হয়েছে। তো এই যে দেখুন এখন মা কিন্তু পুজো দিতে চলে যাচ্ছে আমাদের মন্দিরে, আর কাকিমাও এসেছিলো মাকে ডাকতে, তো ওই জন্য বাবু একটু সব গুছিয়ে দিল, পুজোর জোগাড় করে দিল। তো পুজো দিতে মা চলে যাওয়ার পরে আমরা দুই মানিককে নিয়ে আমরা একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই আজকে ঘুমালো না, কিছুতেই ঘুম পাড়াতে পারলাম না। তো এর মধ্যে মা কাকিমারা তো পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসছে। তো মাঝখানে ওদের নিয়ে অনেক লড়াই করেছি ঘুমানোর জন্য, তো সেগুলো আর আপনাদের কাছে শেয়ার করতে পারিনি। আর এই যে দেখুন এখন পুকুর পাড়ে চলে এসেছি, শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি, তো উঠে চলে এসেছি। আর এই যে থালা বাটিগুলো আগে থেকেই সব মানে রেডি করা ছিল। আর এখানে কিন্তু বেশ ভালো লাগছে একদম, এখন কিন্তু একদম পুরো ভর দুপুরবেলা যেটা বলে, তো সেই ভর দুপুরেই কিন্তু এই যে পুকুর পাড়ে আমরা সবাই চলে এসেছি। তো আরও কাকিমারা আছে, তো তারা এখনও পৌঁছায়নি, এসে পৌঁছায়নি। তো মা এসছে আর কাকিমা এসছে, আর সাথে সাথে আরও এক জেঠিমা এসছে, তো জেঠিমাও কিন্তু চলে এসছে। তো বন্ধুরা সাথে সাথে আরও একটা কথা প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, আমিও বলছি, সবাই বলছে, সবাই সবার মতো করেই বলছে। তো নিতুর কাহিনী যে চ্যানেলটা আছে, নিতুর কাহিনী চ্যানেলের নিতু দিদিভাই, তো আমাদের দিদিভাই কিন্তু সাবিত্রীর মতো কিন্তু লড়াই করে চলেছে তার সত্যবানকে নিয়ে। তো অবশ্যই অবশ্যই আপনারা নিতুর কাহিনী চ্যানেলটা চলে যান, চ্যানেলে গিয়ে দিদিভাইয়ের ভিডিওগুলো একটু ওয়াচ টাইম করে দিন। তার কারণ দাদাভাই যে রোগে আক্রান্ত হয়েছে, তো সেই রোগের নামটা আমি কোনো ভিডিওতেই নিতে পারি না, নামটা নিতে গেলেই আমার জিভ আটকে যায়, আমার ভীষণ ভয় লাগে।
বর্তমান পরিস্থিতিতে দাদাভাই কিন্তু ওই মারণ রোগটার সাথে লড়াই করে চলেছে, আর আমাদের দিদিভাই সাবিত্রীর মতো তাকে কিন্তু আঁকলে রেখেছে।
তো এর মধ্যে অনেকেই কিন্তু যে যতটা পেরেছে যার যেমন ক্ষমতা অনুযায়ী দিদিভাইকে অর্থ দিয়ে সাহায্য করেছেন। আর যারা যারা সাহায্য করেননি তারা প্লিজ ভিডিওতে এসে কমেন্টে লিখবেন না যে পাশে দাঁড়িয়েছি, আমিও দিদিভাইকে সাহায্য করেছি, এই কথাটা দয়া করে লিখবেন না বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, যারা যারা অর্থ দিয়ে সাহায্য করতে পারছেন না দয়া করে দিদিভাইয়ের চ্যানেলে গিয়ে দিদিভাইয়ের ভিডিওগুলো দেখে অন্তত একটু ওয়াচ টাইম করে দিন। সেখান থেকেও যদি বিন্দু বিন্দু করে দিদিভাইয়ের কিছু আসে, তার কারণ দিদিভাইয়ের কাছে এই মুহূর্তে 10 টাকার মূল্য কিন্তু 1000 টাকার সমান।
তো বন্ধুরা, আজ তো শনিবার, তার সাথে সাথে বড় ঠাকুরের বার ছিল, তো মা তো বার করেছে, তো মা পুজো দিয়েছে। তো দেখলেন আমরা সবাই প্রসাদ খেলাম পুকুর পাড়ে বসে। প্রতি বছর এই 4টে বারের জন্য অপেক্ষা করে থাকি। তো মা কাকিমারা পুজো দিয়ে আসে আর আমরা অপেক্ষা করে থাকি, থালা বাটি চামচ নিয়ে বসে থাকি কখন মারা পুজো দিয়ে আসবে আর প্রসাদ খাবো। তো পুকুর পাড়ে বসে সবাই মিলে একসাথে প্রসাদ খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর বাবা মানে আমি আমার শ্বশুর মশাইয়ের কথা বলছি, তো বাবা প্রতিদিন বাড়ি না আসলেও প্রত্যেক শনিবার কিন্তু বাড়ি চলে আসে। তো মাঝে মাঝে আসতে পারে না, তো আজকে শনিবার, তো আজকে রাতে কিন্তু বাবা আসছে না। তো মানে আজকে এই শনিবার দিনটায় অপেক্ষায় থাকি, খুব আনন্দ হয় বাবা বাড়ি চলে আসে। তো শনিবার রাতে থাকে, আবার রবিবার পুরো দিনটাই থাকে, সোমবার আবার চলে যায়। কিন্তু সেটা আর হবে না, এই শনিবারে তো আসছেই না বাবা। বাবা আসবে সেই রবিবার, মানে রবিবার বেলা 11টার দিকে আসবে। তো মা তো বার করেছে, মা তো খাবে না, মা একটু ছাতু শসা এসব খেয়ে নেবে, শসা ছোলা। আর আমরা আমার মানে বাবু আমি আর তোজোতান, তো এখন শুধু একটু ডাল সেদ্ধ বা ডাল করব আর একটু পটল ভাজা করব। তো আপনার সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখুন চলে এলাম একদম সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা একটু ডাল করে নেব আর একটু পটল ভাজা করে নেব। তার কারণ ওই যে মা তো সারাদিনের উপোস, আর এই উপোসটা তো এই উপোসে তো লুচি তরকারিও খাওয়া যায় না, পুরো ফল খেয়েই থাকতে হয়, ফল ছাতু তারপরে সাগু এই সবগুলো খেতে হয়। তো যাই হোক, এখানে দুই মানিক কিন্তু একটু দুষ্টুমি করছিল, আর আমি ডালটাকে ভিজিয়ে রেখেছি, ডালটা ভিজিয়ে রেখেছি এই কারণেই যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখন এই যে চলে এসেছি পটলগুলো কেটে নিতে। তো ভাবছেন দুজন খাবো, বাবু আর আমি এত পটল কেন, কিন্তু না, আমাদের মাসি আছে, মাসি তো রাতে ভাত নিয়ে যায়, সেই জন্য একসাথে অনেকগুলো পটল নিয়েছি, পটল আর ডাল হবে, পটল ভাজা। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, আর সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তার কারণ হচ্ছে আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনার একটা লাইক কিন্তু আমার জীবনে অনেকটা গুরুত্বপূর্ণ, আমাকে কিন্তু অনেকটাই সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, নতুন বন্ধু যারা ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
আর একটা ছোট্ট একটা ইমোজি দিয়ে আমাকে একটু বুঝিয়ে দেবেন আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাহলে আমার অনেকটাই সুবিধা হবে আপনার ভালোবাসার উপহার ঠিক সময় আপনার কাছে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা,
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো এবার ঘরে চলে এসেছি। আর দেখুন একদম আমার পুরো মানে একদম ঘেমে একদম স্নান হয়ে গেছি। তো যাই হোক, তো এবার আপনাদেরকে টাইম দেবো, তো আপনাদেরকে টাইম দেবো মানে বুঝতেই পারছেন কি বলতে চাইছি। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।